كماله حسنت جميع خصاله. एक ही सफ में खड़े हो गए महमूद आया, एक ही सफ में खड़े हो गए महमूद आयाज, न कोई बंदा रहा न कोई बंदा नवाज, बलगल उला बिकमालिही। হাসনাত জামিউ খিসালিহি। ভালুকা উপজেলা মাইক্রো প্রাইভেট কার চালক সমিতি ও পিকআপ মিনি ট্রাক মালিক সমিতি, ভালুকা উপজেলা পরিবহন মালিক ও শ্রমিক ইউনিয়ন, সিএনজি অটো মালিক ও শ্রমিক কর্তৃক আয়োজিত 22তম বার্ষিক ঐতিহাসিক বিষয়ভিত্তিক দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আজ প্রথম দিনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ছোট বড় সমবয়সী ভাই ও বন্ধুরা, আড়ালে মা ও বোন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর জানাই যে আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীম ও হাদিস শরীফ থেকে দুটি কথা শোনার জন্য সুযোগ করে দিলেন, সময় করে দিলেন। সে আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শেষ মেহেরবানি দুনিয়াবি যাবতীয় সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আমাদেরকে বাছাই করে পছন্দ করে এই মাহফিলে উপস্থিত করলেন, সেই জন্য আবারও শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার জবান থেকে পবিত্র কোরআনুল কারীম ও হাদিস শরীফের এমন কিছু হক কথা, আমলের কথা, ইমানের কথা, কল্যাণের কথাগুলো বাহির করে দেন, যে কথা এই মাহফিলে আলোচনা হলে আমলের জন্য দুনিয়া ও আখেরাতের কল্যাণের উপকার হবে, সেই সব কথা আমার জবান দিয়ে আল্লাহ বাহির করে দিন। সবাই বলি আমিন।
সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ তাআলা তৌফিক দান করলে যে বিষয় নিয়ে আজকে কথা বলবো, আমার আলোচ্য বিষয় হচ্ছে তওবার গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তৌফিক দান করলে এই বিষয় নিয়ে কোরআনুল কারীম থেকেই আমরা আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীম ও হাদিস শরীফের এই হক কথাগুলো শুনে মৃত্যু পর্যন্ত তদ অনুযায়ী আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান, আজ আমরা যে তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি কোরআনের বাণী শোনার জন্য, এই কোরআনের তাফসীর আমরা কেন শুনব বা কোরআনুল কারীম আমাদেরকে এ দুনিয়াতে এবং আখেরাতে কি দিতে পারেন এ সম্পর্কে শুরুতেই আমরা কথা বলবো। তবে জেনে রাখুন, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো শুধু ইসলাম নয়। ইসলামের মূল যে দায়িত্ব কর্তব্য এইগুলো কি কোরআনুল কারীম থেকে আজকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। তবে এ কথা স্মরণ রাখতে হবে, বদরের যুদ্ধ শেষে হযরত আবু বকর সিদ্দিকের সাথে তার ছেলের সাক্ষাৎ। তার ছেলের নাম হলো আরকাম। তো ছেলে বলতেছে, বাবা, যুদ্ধ চলা অবস্থায় তিনবার সুযোগ পেয়েছিলাম তোমার গর্দানটা কাটার জন্য। বাবাকে ছেলে বলতেছে। তো আবু বকর সিদ্দিক কয়, তুই কাটলি না কেন? কয়, বাবা, আমি যখন তরবারি তোমার ঘাড়ে রেখেছি, হাজার হলো তো তুমি বাবা, তোমার মহব্বতে আমি গর্দানটা কাটতে পারি নাই। তিনটি বার সুযোগ পেয়েও হাতছাড়া করেছে। হযরত আবু বকর সিদ্দিক কয়, হে বেটা আরকাম, আমি আল্লাহর কসম করে বলি, আমি যদি একটা বার সুযোগ পাইতাম তোর গর্দান কাটা, কসম খুদা, এটা আমি হাতছাড়া করতাম না। বাবা ছেলেকে বলতেছে, বলে কেন বাবা? বলে তোর বন্ধু হলো আবু জাহেল আর আমার বন্ধু হলো বিশ্বনবী, আমি আমার নবীর শত্রুকে সুযোগ দিতাম না। আমরা যারা এখানে আসছি সবাই মুসলমান।
আমাদের সকলের নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী যা পছন্দ করেন আমাদের তাই করতে হবে, নবী যা অপছন্দ করেন এটা কোনো কালেমা পড়নেওয়ালা ব্যক্তি তা করতে পারে না। ঠিক? আপনি নামাজ পড়েন, রোজা করেন, কিন্তু ভোট দিতে সময় কাকে দেন? আমি কোনো রাজনীতি ওয়াজ করিও না, এগুলো বুঝিও না, আপনারা জানেন, আমাকে বোঝানোর জন্য বলতেছি, কাকে ভোট দেন? যাকে ভোট দিলেন ওই ব্যক্তিটা রসুলের আদর্শ মানে কিনা, রসুলের সুন্নত মানে কিনা, রসুলের আখলাক তার ভিতর আছে কিনা, এইগুলো দেখার প্রয়োজন মনে করি না, ঠিক না? এই যে মসজিদের থেকে সেজদা দিয়ে এসে ভোটটা দিয়ে দিলাম এমন ব্যক্তিকে, নেতৃত্ব দিলাম এমন ব্যক্তির হাতে যে ব্যক্তিটা আল্লাহকেও মানে না, রসুলকেও মানে না, এমন ব্যক্তিকে সাপোর্ট করলাম, এ সম্পর্কে দেখি আল্লাহ কি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল কোরআন। আল্লাহ কয়, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। তুমি একজন মুসলমান, তোমার বন্ধু থাকবে আরেকজন সৎ ন্যায়পরায়ণ আদর্শবাদী মুসলমান, তোমার সঙ্গ থাকবে যে ব্যক্তিটা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মহব্বত করে, মায়া করে, এমন ব্যক্তির সাথে। কথা কে বললেন? আল্লাহ। আল্লাহ বললেন, তুমি একটা ভালো লোককে তুমি সাপোর্ট করলা, তাকে সঙ্গ দিলা, তার নেতৃত্ব মানলা, এই ব্যক্তিটা চেয়ারে বসে 5 বৎসরে যদি 100 কোটি নেক কামায়, ভালো কাজ করে, আল্লাহ কয় হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, আমি আল্লাহর ইজ্জতের কসম, যারাই ওই ভালো মানুষটার সাথে ছিল প্রত্যেকের আমলনামা আমি 100 কোটি করে নেক লিখে দিব। পক্ষান্তরে আল্লাহ বলতেছেন, ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, এমন ব্যক্তি তোমার বন্ধু, এমন ব্যক্তিকে তুমি মানো, নেতৃত্ব তার মানো, যে লোকটা গভর্নমেন্টের টাকা মেরে খায়, রাস্তার টাকা আত্মসাৎ করে, জনগণের টাকা আত্মসাৎ করে, মসজিদ মাদ্রাসার টাকা আত্মসাৎ করে, সুদে টাকা লাগায় এবং সে ঘুষ খায়, নামাজ নাই, দাড়ি দৈনিক একবার করে ক্লিন শেভ, নাই নামাজ নাই রোজা, যে হালালও বোঝে না হারামও বোঝে না, মদ খায় জুয়া খেলে, এমন ব্যক্তির সাথে তুমি লাফালাফি করলা। আর এই লোকটা 5 বছরে বসে যদি 200 কোটি গুনাহ কামায়, খারাপ কাজ করে, আল্লাহ কয় কলা ফাবি ইজ্জাতিকা, আমি আল্লাহর ইজ্জতের কসম, প্রত্যেক ব্যক্তি যে ব্যক্তি তার সাপোর্ট করেছিল প্রত্যেকের আমলনামায় 200 কোটি করে গুনাহ আমি আল্লাহ লিখে দিব। আল কোরআন সূরাতুন নিসা। কথা ক্লিয়ার? এবার আপনি আসুন, আজকে যে আলোচনা আমরা করব, আল্লাহ রাব্বুল আলামিন কয় আমি কোরআন নাজিল করেছি এমনিই না। এই কোরআনুল কারীম দেখবেন রমজান আসতেছে, হুজুরের কাছে আইসে বলবে, হুজুর আমার মেয়ে 3 খতম, আমার পুত্রবধূ 4 খতম, আমি নিজেও 5 খতম, বসকায় দেন। বসখানি কি এটা আমি বুঝলাম না, এটা আমি আজও পর্যন্ত বুঝিনি বসখানি কি। এই যে খতম দিলেন, খতম দেওয়া নিষেধ না, পাপ না, সব অবশ্যই আছে, আমি এটা বলতেছি না। এই যে 10 খতম 20 খতম দিলেন, এই কোরআনুল কারীম শুধু খতম দেওয়ার জন্য আল্লাহ নাজিল করে নাই। এ পৃথিবীতে দেখবেন আপনি একটা নার্সারির বাচ্চা না বুঝে একটা শব্দ পড়ে না, ঠিক? এ পৃথিবীতে যে কোনো কিতাব মানুষ না বুঝে পড়ে না। এই বাচ্চাটাকে যে আপনি ক শিখান নার্সারিতে, কোতে কি হয়, কোতে কলা, কোতে কর্ণফুলি, কোতে কফি, একটা শব্দের 3টা অর্থ শিখান। এ পৃথিবীতে মানুষ এত নাদান, বোকা, জাহেল, যা মাত্র একটা কিতাব না বুঝে পড়ে পৃথিবীতে মানুষ, তা হচ্ছে কোরআন। বুঝে, যেটা বুঝার দরকার এটাই বুঝে না। যদি বুঝতো তাহলে এই ব্যক্তির কি করণীয়? নারায় তাকবীর, আল্লাহু আকবার, এই ধ্বনিতে গড় গোবিন্দর প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু আমার কালেমায় কিচ্ছু হয় না। হবে কেমনে? নারায় তাকবীর দিয়ে হবে কেমনে?